আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে গরুর কিডনি দিয়ে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। কিডনি ভুনা তো আমরা সবাই খাই, তো কাবাব আজকে আমি কিডনির কাবাবের রেসিপিটা শেয়ার করব। কাবাব ঘরে গেলে আপনারা এই রেসিপিটা চোখে পড়বে। তো আমিও ট্রাই করেছি, তাই আজকে বাসায় ট্রাই করব। আমার কাছে খুব ভালো লেগেছে খেতে। তো আমি এখানে এক টেবিল চামচের মতো আদার এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ গুঁড়া মরিচ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, আর এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো,
আর স্বাদ মতো লবণ দিয়ে তারপরে এটাকে মাখিয়ে চুলার উপর বসিয়ে দেব। প্রথমে এটাকে আমি হাই হিটে দেবো, গরম মশলাও দিয়ে দিলাম। মাংস রান্না করতে যে ধরনের গরম মশলাগুলো লাগে আমি আস্তে আস্তে দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে মাখিয়ে তারপরে এটাকে হাই হিটে আমি পাঁচ মিনিটের মতো রান্না করব। এটার মধ্যে কিন্তু আমি কোনো পরিমাণ পানি দেব না। এই তো দিয়ে দিয়েছি পরিমাপ মতো সয়াবিন তেল। আর আপনাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এটার মধ্যে যাতে গরুর চর্বি না থাকে। আপনারা জাস্ট কিডনিটাই কিডনিটাই নেবেন, চর্বি নিলে কিন্তু এটা মানে খেতে খুব বাজে লাগে, মুখে লেগে যায়। তো আপনারা সলিড কিডনিটাই নেবেন, আমি কিন্তু সলিড কিডনি নিয়েছি। তো যাই হোক, এখন এটাকে ভালোভাবে মেখে তারপরে বসিয়ে দিতে হবে। আর এদিকে আমি এক চামচ দেড় চামচ জিরা আর হচ্ছে কিছু গোলমরিচ নিয়ে নিয়েছি। এটা হতে হতে আমি এটা বেটে নিচ্ছি। আমার মশলাটা করা ছিল না, তাই আমি এখন বেটে নিচ্ছি। মানে পাঁচ মিনিটের মধ্যে বাটা হয়ে যাবে, সেটার মধ্যে আমি মিক্সড করে দিয়ে দেবো। তো আমার বাটা হয়ে গেছে, এখন আমি মিক্সড করে দিয়ে দেবো আমার এই কিডনিগুলোর মধ্যে। তো এ দেখেন, এখন আমি মিডিয়াম টু হাই হিটে এটা রেখে ভুনা করব। কি পরিমাণে পানি উঠেছে, তো পাঁচ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। তো এটা হতে হতে আমি এই যে দেখেন, এখন একটু লেবুর রস দিয়ে দেব। এটা আধা ঘন্টা পরে, আর দিয়ে দেব রাঁধুনি গরুর মাংসের মশলা। তো এই যে দেখেন, প্রায় এক ঘন্টা পরে লো হিটে রাখার পরে আমার এটা কেমন লাল লাল ভুনা ভুনা হয়ে আসছে। এখন এটাকে আমি তুলে নেব। এই রান্নাটা করতে আমার সর্বমোট এক ঘন্টা বিশ মিনিট লেগেছে। তো এই যে এখন আমি এটাকে তুলে নিয়েছি। এখানে তিনটা গরুর কিডনি ছিল। তো এখন হচ্ছে গিয়ে পেঁয়াজগুলো আমি এই মানে মশলার মধ্যে দিয়ে কিছুটা তেল দিয়ে আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কাবাবের মধ্যে আপনারা অবশ্যই দেখেন যে কিছুটা পেঁয়াজ থাকে। এটা আমি পাঁচ মিনিট হালকা একটু নেড়ে নেব হাই হিটে, তারপর এটার মধ্যে আমি কিডনিটা মিশিয়ে নেব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো এই যে এখন আমি নেড়ে চেড়ে নেব। আজকে যেহেতু বৃষ্টি ছিল কিছুদিন যাবৎ, তো আমি এই জন্যই আজকে কাবাবটা বৃষ্টির মধ্যে কিন্তু এগুলো খেতে খুব ভালো লাগে। আর পাশে কিছু পরোটা বানিয়ে রেখেছি, আজকে পরোটা দিয়ে কাবাব খাওয়া হবে বাসায়। তো এই যে নেড়ে চেড়ে এখন দেখেন পাঁচ মিনিট নাড়ার পরে পেঁয়াজটা কিন্তু কচকচাই আছে। তো এখন এই যে দেখেন পরোটা বানিয়েছি। তো এখন আমি হচ্ছে কিডনিগুলো এটার সাথে মিক্সড করে নেব। বাস আমার রান্না কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। এই যে আমি এটাকে এখন মিক্সড করে তারপর চুলা থেকে নামিয়ে নেব। খেতে কিন্তু অসাধারণ হয়, অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।